গানে গানে তব বন্ধন যাক ছুটে, রুদ্ধ বাণীর অন্ধকারে কাঁদন জাগে ওঠে। গানে গানে বিশ্বকবি চিত্ত মাঝে ভুবন লীলা যেথায় বাজে। বিশ্বকবির চিত্ত মাঝে ভুবন লীলা যেথায় বাজে। জীবন তোমার সুরের ধারায় পড়ুক সেথায় লুটে। গানে গানে বন্ধন যাক টুটে, গানে গানে ছন্দ তোমার ভেঙে গিয়ে ছন্দ বাধায় প্রাণে, অন্তরে আর বাহিরে তাই তান মেলে না তানে। ছন্দ তোমার ভেঙে গিয়ে ছন্দ বাধায় প্রাণে, অন্তরে আর বাহিরে তাই তান মেলে না তানে। সুরহারা প্রাণ বিষম বাধা, সুরহারা প্রাণ বিষম বাধা, সেই তো আঁকি সেই তো ধাঁধা, গান ভোলা তুই গান ফিরে নে, যাক সে আপদ টুটে। গানে গানে তব বন্ধন যাক ছুটে, গানে গানে।
আবার বেলুড় মঠের সন্ন্যাসীদের কথা শুরু করেছি। হ্যাঁ, এবারে সোমেশ্বরানন্দ সন্ন্যাস জীবনে স্বামী ভূতেশানন্দ, যিনি বহুদিন মঠের প্রেসিডেন্ট ছিলেন, সেই ভূতেশানন্দের সঙ্গে তার যা সাক্ষাৎকারের রেকর্ড তিনি সেটাই বলছেন। মহারাজকে প্রথম দেখি ট্রেনিং সেন্টারে এসে। তিনি তখন মঠ মিশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। মোটা শরীর, একটু কম উচ্চতা, ধীরে ধীরে হাঁটতেন, কথা বলতেন। প্রথম দিকে বিশেষ প্রভাবিত হইনি, কিন্তু যতই তার সঙ্গে মেশার সুযোগ হতে লাগলো আকর্ষণীয় হয়ে উঠলেন তিনি। ভূতেশানন্দ মহারাজের থাকার ঘর ছিল তখনকার মিশন অফিসের দোতলায়। ভেতরের দিকে একটি ঘরে শ্রীরামকৃষ্ণ মন্দিরের সামনে দোতলার বিল্ডিংটা ছিল সে সময় মিশন অফিস। একতলায় বারান্দার বাঁদিকে একটা ঘরে ছিল তাঁর অফিস। দুই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ভূতেশানন্দ ও অলপি মহারাজ ওই ঘরে বসতেন। বারান্দাটা খুবই চওড়া, চৌতারার মতন, দুটো লম্বা বেঞ্চ ছিল ওখানে। ভূতেশানন্দ মহারাজের চেহারা দেখার মতো ছিল তার হাসি। হাসলে মুখের মধ্যে শিশুর মতন সরলতা ফুটে উঠত। অসাধারণ পণ্ডিত ছিলেন। বিশেষ করে বেদান্ত দর্শনের ট্রেনিং সেন্টারে আমাদের উপনিষদ পড়াতেন শঙ্কর ভাষ্য সহ। আমরাই চলে যেতাম তার কাছে। অফিসের দোতলার বড় বড় হল ছিল ট্রাস্টি মিটিংয়ের জন্য, সেখানেই মহারাজ আমাদের পড়াতেন। নিচের বারান্দায় বেঞ্চে এসে যখন বসতেন, গল্প করা যেত মহারাজের সঙ্গে। নিজের জীবনের অনেক ঘটনা বলেছেন আমাদের। নিজেকে নিজেই রসিকতা করতেন, আবার নিজেই হাসতেন। পকেট ঘড়ি ব্যবহার করতেন পুরনো যুগের মতন। চপ্পল জরাজীর্ণ, তবুও নতুন কিছুতেই কিনবেন না। ধুতি বা জামা পরবেন যতক্ষণ না ছিঁড়ে না যায়, আর ছিঁড়ে গেলেও ফেলবেন না, ঘরের চেয়ারের টেবিল পরিষ্কার করতে কাজে লাগাবেন। একবার তো এমন হলো, একজন সাধু বাজার থেকে নতুন চপ্পল কিনে এনেছেন তার জন্য। পুরনো জোড়া জুতো জোর করে নিয়ে যেতে তিনি করুণ চোখে তাকিয়ে রইলেন পুরনো চপ্পলের দিকে। বললেন, ওটা আমার বহুদিনের সঙ্গী, আজ তাকে ত্যাগ করে দেবো? আরেকবার কেউ তাকে একটা সোয়েটার দিয়েছে, সেটা তিনি গায়ে দিয়ে আমাদের দেখাচ্ছেন আর বলছেন, কি সুন্দর এটা, তাই না? আমাকে এমন দেখাচ্ছে? বলেই তিনি মন্তব্য করলেন, এই বয়সে আর কি সুন্দর দেখাবে বলো, ঠাকুর আমাকে এমন চেহারা দিয়েই পাঠিয়েছেন, কি আর করি। আমরা যখন তার কাছে যেতাম উপনিষদের ক্লাস করতে, প্রায় আমাদের বিস্কুটের প্যাকেট দিতেন নিজের ঘর থেকে এনে। বলতেন, ভক্তরা দিয়েছিল, তোমরা খেয়ে নাও। আমরা জিজ্ঞাসা করতাম, আপনি খান না কেন? তার মন্তব্য, এই মোটা শরীরে বেশি খেলে আরও মোটা হয়ে যাব, ভক্তেরা দিলে না তো করতে পারি না, ওরা দুঃখ পাবে, তাই রেখে দিই।
মহারাজের কাছেই শুনেছি তাঁর জীবনের অনেক কাহিনী। চেরাপুঞ্জি শাখার দায়িত্ব নিয়ে গেছেন তিনি। স্কুল, ছাত্রাবাস, ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা আদিবাসীদের জন্য। তিনি ঠিক করেছিলেন যে ছাত্রদের সঙ্গেই খাবেন, থাকবেন। খাসি পাহাড় আদিবাসী রাঁধুনি। প্রতিদিন খাবার এলো ডালা ডালা ভাত, মোটা চালের সঙ্গে স্থানীয় তরকারি, লঙ্কা দেয়। খেয়ে তো দুদিনেই পেট খারাপ, ভীষণ অবস্থা মহারাজের। ডাক্তার এসে নির্দেশ, এসব চলবে না, বাঙালির মতো রান্না খাবার খেতে হবে। মহারাজ রাজি নন, ছাত্ররা যা খায় তিনিও তাই খাবেন। রাঁধুনিকে ডেকে পাঠালেন ডাক্তারবাবু, কড়া নির্দেশ, মহারাজের জন্য আলাদা রান্না করতেই হবে, লঙ্কা ও তেল কম। আরেকবারের কথা, চেরাপুঞ্জির বিখ্যাত বৃষ্টির জন্য এক রাতে তিনি ঘুমোচ্ছেন, হঠাৎ ঘুম ভেঙে গেল। বৃষ্টি হচ্ছে, করগেটের শীত, শীতের ছাদ ফুটো, ওই ফুটোগুলি দিয়ে জল ঢুকছে, দশ বারো জায়গা দিয়ে জল পড়ছে। তিনি ছাতা মাথায় দিয়ে বসে রাত কাটালেন। শীট পাল্টাতে হবে, কিন্তু আশ্রমের অত পয়সা নেই। কয়েকদিন পর শিলং থেকে এক ভদ্রলোক এসে, ভক্ত ভদ্রলোক এসে সব দেখলেন। তিনি পয়সা দিয়ে নতুন টিন এনে মেরামতের ব্যবস্থা করলেন। আমরা জিজ্ঞাসা করলাম, এত কষ্ট করে থাকতেন, অসুবিধা হতো না? মহারাজের উত্তর, না, এমনি কোনো অসুবিধা হতো না, শুধু ধ্যানের সময় টুপটাপ জলের ফোঁটা আর দামকা হাওয়ার শব্দে একটু অসুবিধে হতো বই কি। এই সামান্য অসুবিধার ছাড়া বাকি সব প্লাস পয়েন্ট। পাহাড়ি জায়গা, চারিদিকে গাছ, মনে হতো যেন তপোভূমি। রাজকোটের গল্প বলতেন। কখনো কখনো গুজরাটের রাজকোট আশ্রমের দায়িত্ব দিতেন ছিলেন। তখন গুজরাটি ভাষা বিবেকানন্দ রচনাবলী ছাপা হচ্ছে। মহারাজ ওই ভাষা শিখে বইয়ের প্রুফ দেখা শুরু করলেন। ধীরে ধীরে পড়তে হতো বলে অনেক সময় লাগতো। গ্রীষ্মকালে প্রচণ্ড গরম হলেও সন্ধ্যের পর থেকে ঠান্ডা হাওয়া আসতো। বুদ্ধেশানন্দ মহারাজের বৈশিষ্ট্য ছিল যে কোনো পরিস্থিতিতেই শান্ত থাকা। কী করে থাকেন এভাবে? প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, অস্থির হয়ে তো লাভ নেই, এই জন্য স্থির হয়ে থাকাই ভালো। মনে যদি দুঃখ বা কষ্ট হয়, চাঞ্চল্য, এটা তো আরও বাড়বে। কিন্তু এভাবে থাকা কি খুব কঠিন নয়? প্রশ্ন করেছিলাম। মহারাজের উত্তর, যে কোনো কাজই প্রথম দিকে কঠিন মনে হয়, অভ্যাস করতে করতে সহজ হয়ে আসে। নিজের আধ্যাত্মিক অনুভূতি নিয়ে তিনি কিছু বলতেন না, কিন্তু অনেক সময় বোঝা যেত তার ইন্দ্রিয়াতীত শক্তি। এই বইয়ের প্রথম অধ্যায়ে এমন ঘটনার কথা আমি বলেছি।